উনি বড় ব্লগার, উনি বড় ব্লগার, এক্সাক্ট 20টা ব্লগ বানাবে এই সেজন্যই তো।
Good morning everyone, welcome back to my new vlog. আজকে হচ্ছে আমার বাবাই কাকার মানে সম্পর্কে আমার কাকা শ্বশুরের বিয়ে।
ব্লগ হবে, ব্লগ হবে, ব্লগ হবে, ব্লগ হবে, আয়।
তো সেখানেই গেছি, মানে নাকতলাতে। আর এখানে কাকা শ্বশুরের গায়ে হলুদ পর্ব হচ্ছে, আমি জাস্ট তখনই এসে উপস্থিত হয়েছি। তো যাই হোক, অনেক আনন্দ করেছি। আর আমার বিয়ের পর সেকেন্ড টাইম কোনো একটা বিয়ে অ্যাটেন্ড করলাম আমার শ্বশুরবাড়ির তরফ থেকে। খুব আনন্দ পেয়েছি, সব খুব আনন্দ পেয়েছি। তো এখানে ওর এখন স্নান হচ্ছে আর কি। আর খুব সুন্দর সুন্দর পোজ দিয়ে ক্রিয়েট করানো হচ্ছে। আর জলটা কম ছিল, তো যাই হোক। আর এখন একটু চা খেয়ে নিচ্ছি। আর এখন হঠাৎ করে শুনলাম যে মেয়ের বাড়িতে মানে আমার যে শাশুড়ি, কাকি শাশুড়ি
সবাইকে একটু দেখিয়ে ঠেকিয়ে দিই।
মেয়ের বাড়ি
হ্যাঁ, খাচ্ছে মামি, খাও শান্তি করে।
যাই হোক, এখন চা খেয়ে মেয়ের বাড়িতে।
হ্যাঁ, আমি ব্যাগ নিয়েই চলে যাবো। আচ্ছা তুমি
গাইস, আমি রেডি হয়ে গেছি। এই যে এটা আমার টোটাল লুক। আর এই যে শুভ আর মিষ্টি, ওরাও রেডি হয়ে গেছে। তো চলো গাইস, এখন আমরা যাই। তোমাকে
দেখি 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 পুচকি রানীকে একটু দেখি।
ও তো র্যামশোর ওপরে উঠেছে, আজকেরও ওপরে। দেখ, দেখেছিস ঐশী? পরের দিন বৌমাতে এই ড্রেস পরে আসবি, কিনে
ওলে বাবা রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মা পড়ে যাবে না।
ইন্দ্রাণী একটু দেখি তোকে।
সবাই কিন্তু বলবে আমাদের সবাই আনন্দ হচ্ছে। আর এখানে হচ্ছে আশীর্বাদ করছে, আশীর্বাদ করছে, আর দিচ্ছে, দিচ্ছে।
মাথা হাত রেখে বলছে ননেন ধান্য ধূপেন
তো যাই হোক, তোমরা সিঁদুর দানটা পেয়ে যাও।
বাসন আবার হাত রেখে বলেন ননেন ধান্য ধূপেন শুভাদু বাসন মস্তু।
মেন স্লটে এখন বিয়েবাড়ির মরশুম, আর বিয়েতে তো এগারো করে হয় বলো। তো যাই হোক, এই যে এখানে নবদম্পতি দাঁড়িয়ে আছে। আর আমার কাকিমুনিকে, মানে কাকিমুনি না অ্যাকচুয়ালি মনি, ও ডাকতে বলেছে। তো মনিকে হেব্বি সুন্দর দেখতে, মানে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, এবারে এদের এখন সিঁদুরদান হবে। আর ওই যে বড় মা, এই জায়গাটা সবসময় বড় মারই থাকে। একমাত্র আমার বিয়ের সময় যেহেতু গাড়ি আসতে অনেক লেট করেছিল, তাই জন্য ওটা ছোটো মামিকে দিয়ে করানো হয়েছিল। তো যাই হোক, কী আর করা যাবে। তো আবার ফিরে আসি মেন স্লটে, সেটা হচ্ছে এখন সিঁদুরদান পর্ব। আর এখানে সিঁদুরদান হবে, তো তোমরা দেখো।
তুমি আগে সিদ্ধিটা দেখে নাও, দেখে এইভাবে ধরে
দাঁড়াও দাঁড়াও, আগে এখানটা হাতটা দাও, দিয়ে এবার উল্টো দিকে তাকাও।
হ্যাঁ, আমি তাকাবো, তাকাবো, দাঁড়াও, আগে ওখানে লাগিয়ে নিই এটা।
হ্যাঁ,
আপনারা একটু পিছনটা ছেড়ে দিন না। সিঁদুর দানে
বন্ধুরা এখন প্রায় হয়ে গেছে। তো ওদের এখন একটু মিষ্টি মুখ করানো হচ্ছে, কেন কি সারাক্ষণ ধরে দুজনেই উপোস ছিল, তো সেই জন্য। আর তারপর কিন্তু দুজনকে খুব কেমন লাগছিল দেখো, ওরা খুব টায়ার্ডও ছিল। তো এখন অনেক ফটো সেশনের ব্যাপার হয়েছে, আর আমরাও সেই তালিকায় রয়েছি। তবে খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করে নিচ্ছি, কেন কি খিদেও পেয়ে গেছিলো প্রচণ্ড। তো যাই হোক, আজকে এখন আমরা সবাই মিলে বসে পড়েছি এখানে খেতে। আর মেনুতে ছিল অনেক কিছু, যেটার মধ্যে আমার ভেটকি পাতুরিটা দারুণ লেগেছিলো। তো যাই হোক, বিরিয়ানি, পোলাও, ভেটকি পাতুরি, মাটন, চিকেন সবই ছিল। তো যাই হোক, তো এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করছি। আর যে আমি একদম মেন ফোকাস দিয়ে দিয়েছি বিরিয়ানিতে, মিষ্টিও তাই, বুনুও তাই, সবাই। তো যাই হোক, একটু ফটো সেশন করে নেবো, খাওয়া হয়ে গেলে আর তারপর বাড়ি চলে যাবো। তো এই যে এখন ফটো সেশন হচ্ছে আমাদের। তো ব্লগটা এখানেই এন্ড করছি, এরপর আরও অনেক ব্লগ নিয়ে হাজির হবো।
এইসব কৌস্তভ ঘোষকে শেখাতে হয় না, ঠিক আছে?
বাই।